Hello guys, welcome my channel. তো আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। চলে গেছি আমরা প্যান্ডেলে ঠাকুর দেখতে, তো প্যান্ডেলও দেখতে গেছি তার সাথে। তো এত এত ভিড়, আড়াই ঘন্টা লাইন দিয়ে তো আমার প্যান্ডেলে ঢুকেছি। তো দেশপ্রিয় পার্কে এই প্যান্ডেলটা হয়েছিল আর প্রচণ্ড প্রচণ্ড ভিড় ছিল। এই যে বাস ব্যারিকেড দিয়ে দিচ্ছে, আমরা ঢুকতে পারিনি, ওখানে দাঁড়িয়ে পড়েছিলাম। তারপর আস্তে আস্তে ফের চালু করেছে, যাওয়া শুরু করেছে। আর প্যান্ডেলটা অসাধারণ হয়েছিল, অসাধারণ প্যান্ডেল। তো এত সুন্দর প্যান্ডেল হয়েছিল ধারণার বাইরে। তো যাই হোক, তো আমরা এই একটা প্যান্ডেল দেখতে আড়াই ঘন্টা কেটে গেছে, আর আড়াই ঘন্টার পর আমরা এই প্যান্ডেলটা দেখার সুযোগ পেয়েছি। তো এত অবস্থা খারাপ হয়ে গেছিলো আমাদের মানে ছেলের, মানে আপনাদের ভাইদের এত অবস্থা খারাপ হয়ে গেছে, ওকে তো আমি কাঁধে করে নিয়েছি, নিয়ে আমি পুরোটাই ওখানে আড়াই ঘন্টা ধরে ওকে ঠাকুর দেখিয়েছি। তো দেখার পর আমাদের খুব খিদেও পেয়ে গেছিলো, তো ভেবেছিলাম এই ঠাকুরটা দেখে আমরা বাইরে গিয়ে কিছু খাওয়া শুরু করব। তো সেই জন্য আমরা তাড়াতাড়ি করে ঠাকুর মানে বেরোনোর চেষ্টা করছি, কিন্তু বেরোতে আমরা পারছি না, এত ভিড় এত ভিড়। তো দেখতে পাচ্ছ ঠাকুরটা কি সুন্দর, মানে এত সুন্দর ঠাকুরটা করেছে। আর এখানে বাবা ভোলেনাথ, আমার তো অসাধারণ লেগেছে, মানে খুবই সুন্দর লেগেছে প্যান্ডেল। আর সবার হাতে ফোন, যে সবাই ভিডিওটা করছে, যে এত সুন্দর হয়েছে। তো দেখো আমি এই যে আমি আমার ছেলেকে কাঁধে করে নিয়ে আছি, এই যে আমি। আর এই দেখো কত সুন্দর প্যান্ডেলটা, মানে এই যে প্যান্ডেলটা করেছে পুরো গুহা, গুহার মাঝখানে ঠাকুর মানে পাতালে যে ইয়ে করে তোমার সাধনা নেয় সেটাই দেখিয়েছে। আর খুব সুন্দর হয়েছে, শিব ঠাকুরকে দেখা যায়, দাঁড়া বাবা ভোলেনাথ আমার, মা কালী, অসাধারণ অসাধারণ। তো প্যান্ডেল তো আমি দেখতে যাই ঠিক কথা, কিন্তু আমি কিছু কিছু প্যান্ডেল বুঝতে পারি, আবার কিছু কিছু প্যান্ডেল বুঝতে পারি না। তো যাই হোক, ওটা আমার ব্যাড লাক। তো এই প্যান্ডেলটা
উপর থেকে এই ঝর্ণা দেখাচ্ছে।
মানে খুবই সুন্দর। তো আমি ওখানে গিয়ে তো আমি মুগ্ধ, মানে কি বলবো, মানে মানে খুবই সুন্দর লেগেছে আমার। দেখো যে বাবা ওখানে ধ্যান নিচ্ছে আর উপর থেকে ঝর্ণা পড়ছে, ঝর্ণার জল। তো এখানে চারদিকে আগুন, আগুনের মাঝখানে বাবা আছে। তো তাড়াতাড়ি করে প্যান্ডেল থেকে বেরিয়ে এবার আমরা খাওয়ার দিকে যাব, প্রচণ্ড খিদে পেয়েছে, চলো দেখতে থাকো।
হ্যাঁ হ্যাঁ, অনেকজন এই বৌদি দমদম থেকে এসছে। চলো এই দেখো বাপন ব্লগার দিদি কনসার্ট এসছে।
আমারও তো চিকেন চাপ লেগে
না দিও না, কে খাবে?
ওইটাই দিচ্ছে আর কি।
একটা রুটি নিলেই চলো,
ও এক প্লেট বিরিয়ানি খেতে পারবে না কিন্তু
ওখান থেকেই দিয়ে দাও, এখান থেকে রুটি নিয়ে নেবে তুমি একটা। আমি একটা রুটি খাবো,
দাদা।
একটা শুধু চিকেন চাপ নিয়ে,
ওয়াক তো খাওয়া, ওয়াক তো খাওয়া, হ্যাঁ অপেক্ষা করছে কখন খাবার চলে আসবে, এইসবের কাছে খাওয়ার
একটা চাপ নিয়ে নাও, নাহলে শুধু ব্যথা হয়ে যাবে এখান থেকে।
অপেক্ষা করে না, আগে থেকে খাওয়া শুরু করে দিয়েছে। এ কিছু খাবে না, এ স্যালাড খাচ্ছে, এই যে এই যে খাচ্ছে, কেউ খাওয়া শুরু করে দিয়েছে, আমার জন্য কেউ অপেক্ষা করে না।
হুম, আমার খুব জোরে খিদে পেয়ে গেছে, এত দূরে বারুইপুরে খেতে এসেছে নিয়ে আমি শুধু জানতাম এত দূর আমি আসবো।
পেটে গামছা বেঁধে গেল এদের পাল্লায় পরে আর
এই আমরা কোথায় খেতে এসেছি? আসমা, মানে বারুইপুরে আসমা, তাই তো?
বারুইপুর আসমা
আর এখানকার খাবার অসাধারণ, অসাধারণ।
খেতে ভালো, কিন্তু বারুইপুর আসমাটা অনেকটা দূর, জানলে খেতে আসতাম
আর তোমরা তোমরা যদি বিশ্বাস না করো, আমার ছোট বেবিকে জিজ্ঞেস করো যে ও বলে দেবে কেমন খেতে।
খুব টেস্ট।
দেখো ও বলে দিচ্ছে কেমন খেতে। হ্যাঁ আমি বলবো ধরো আমাকে দেখাও, বন্ধ করে চালু করো, কেটে নি। সেই সেই খেতে
বন্ধ করবো।
ভালো খেতে। তো আমরা এখন খেতে থাকি, আর তোমরা দেখলে তোমাদের এখন লোভ লাগবে। তো আমরা খেয়ে হ্যাঁ।